ওম শান্তি। আজ 9/8/2024। আজকের বাবার মহাবাক্য শুনব। বা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই ব্রহ্মা হলেন সদ্গুরুর দরবার। এনার ভ্রীকুটিতে সদ্গুরু বিরাজমান। বাচ্চারা, তিনি তোমাদের সদ্গতি করেন। প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা, বাবা তার বাচ্চাদের কোন গোলামির থেকে মুক্ত করতে এসেছেন? উত্তরে বলেছেন, এই সময় সমস্ত বাচ্চারা প্রকৃতি এবং মায়ার গোলাম হয়ে গেছে। বাবা এখন এই গোলামির থেকে মুক্ত করেন। এখন মায়া এবং প্রকৃতি দুই অস্থির করায়, কখনো তুফান, কখনো আবার দুর্ভিক্ষ। এরপর তোমরা এমন মালিক হয়ে যাও যেখানে সম্পূর্ণ প্রকৃতি তোমাদের গোলাম হয়ে যায়, তখন আর মায়ার আঘাত হয় না। ওম শান্তি। মিষ্টি মিষ্টি রুহানি বাচ্চারা বোঝে যে ইনি সুপ্রিম বাবাও আবার সুপ্রিম শিক্ষকও। তিনি এই বিশ্বের আদি মধ্য এবং অন্তের রহস্য বুঝিয়ে বলেন, আবার তিনি সুপ্রিম গুরুও। তাহলে এ তো হয়ে গেল সদ্গুরুর দরবার। দরবার তো হয়, তাই না? গুরুর দরবার সে হলো শুধু গুরুর, সদ্গুরু তো সেখানে নেই। শ্রী শ্রী 108 বলা হবে, সদ্গুরু লেখা থাকবে না। ওরা তো গুরুই বলে, ইনি হলেন সদ্গুরু। প্রথমে বাবা, তারপর টিচার, তারপর সদ্গুরু। সদ্গুরুই সদ্গতি দান করেন। সত্যযুগ আর ত্রেতাতে তো গুরুই থাকে না, কেননা সবাই সদ্গতিতে থাকে। এক সদ্গুরু প্রাপ্ত হলে তখন বাকি সব গুরুদের নাম শেষ হয়ে যায়। সুপ্রিম হলেন সব গুরুদের গুরু। যেমন পতিদের পতি বলা হয়, তাই না? সেই থেকে সব থেকে উঁচু হওয়ার কারণে এমন বলে থাকে। তোমরা সুপ্রিম বাবার কাছে বসে আছো কেন? অসীম জগতের উত্তরাধিকার প্রাপ্ত করতে। এ হলো অসীম জগতের উত্তরাধিকার। তিনি যেমন বাবাও শিক্ষকও। আর এই উত্তরাধিকার হলো নতুন দুনিয়া অমর লোকের জন্য, ভয়েসলেস ওয়ার্ল্ডের জন্য। ভয়েসলেস ওয়ার্ল্ড নতুন দুনিয়াকে আর বিশেষ ওয়ার্ল্ড পুরনো দুনিয়াকে বলা হয়। সত্যযুগে শিবালয় বলা হয়, কারণ সেটা শিব বাবার স্থাপন করা। বিকারী দুনিয়া হলো রাবণের স্থাপনা। তোমরা এখন সদ্গুরুর দরবারে বসে আছো। এ কেবল তোমরা অর্থাৎ বাচ্চারাই জানো। বাবাই হলেন শান্তির সাগর। সেই বাবা যখন আসবেন তখনই তো তিনি শান্তির উত্তরাধিকার প্রদান করবেন, পথ বলে দেবেন। বাকি এই জঙ্গলে শান্তি কোথা থেকে প্রাপ্ত হবে? তাই হাড়ের অর্থাৎ মালার উদাহরণ দেন। শান্তি তো আত্মার গলার হার। তারপর যখন রাবণ রাজ্য শুরু হয় তখন অশান্তি শুরু হয়। ওই দুনিয়াকে তো সুখধাম শান্তিধাম বলা হয়।
সেখানে দুঃখের কোনো কথা থাকে না। মহিমাও সদাই সদ্গুরুরই করা হয়। গুরুরও মহিমা কখনো শোনোনি। জ্ঞানের সাগর সে তো এক সব বাবাই, জ্ঞানের সাগর সে তো এক বাবাই। এইভাবে কখনো কি গুরুর মহিমা শুনেছ? না। ওই গুরুরা তো জগতের পতিত পাবন হতে পারে না। এ তো একই নিরাকার অসীম জগতের বাবা, এ তো একই নিরাকার অসীম জগতের বড় বাবাকে বলা হয়। তোমরা এখন সঙ্গম যুগে দাঁড়িয়ে আছো। তোমাদের একদিকে হলো পতিত পুরনো দুনিয়া, অন্যদিকে হলো পাবন নতুন দুনিয়া। পতিত দুনিয়াতে গুরু তো অনেকই আছে। পূর্বে তোমরা এই সঙ্গম যুগের কথা জানতে না। বাবা এখন বুঝিয়েছেন যে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ, এরপরে আবার সত্যযুগ আসবে। এই চক্র ঘুরতেই থাকে। এই কথা বুদ্ধিতে স্মরণে থাকা দরকার। আমরা সবাই হলাম ভাই ভাই, তাই অসীম জগতের বাবার কাছ থেকে উত্তরাধিকার অবশ্যই প্রাপ্ত হয়। এ কথা কেউই জানে না। কত বড় বড় পজিশনের মানুষ আছে, কিন্তু তারাও কিছুই জানে না। বাবা বলেন যে আমি তো তোমাদের সকলের সদ্গতি করি, তোমরা এখন সেন্সিবল হয়েছ, পূর্বে তো কিছুই জানতে না। এই দেবতাদের সামনে গিয়ে তোমরা বলতে আমরা সেন্সলেস, আমাদের মধ্যে কোনো গুণ নেই, তুমি আমাদের দয়া করো। এখন এই দেবতাদের চিত্র দয়া করবে কি? এ কথা জানেই না। দয়ালু কে? এমন বলেও থাকে, ও গডফাদার দয়া করো। কোনো দুঃখের বিষয় এলে তখন অবশ্যই বাবাকে স্মরণ করে। তোমরা এখন এমন কথা বলবে না। বাবা তো হলেন বিচিত্র, তিনি সামনে বসে আছেন, তাই তো তিনি তোমাদেরকে নমস্কার করেন। তোমরা সবাই হলে চিত্রধারী, আমি হলাম বিচিত্র। আমি কখনোই চিত্র ধারণ করি না। আমার চিত্রের কোনো নাম বলো, আমার চিত্রের কোনো নাম বলো, ব্যাস তোমরা শিব বাবাই বলবে। আমি এই শরীর লোন নিয়েছি, সেও পুরানোর থেকে পুরানো জুতো। আমি এনার মধ্যে এসেই প্রবেশ করি। এই শরীরের মহিমা কোথায় করা হয়? এ তো পুরনো শরীর অ্যাডপ্ট করেছি, কিন্তু মহিমা করা হয় কি না? সে তো এটা বোঝানোর জন্য যে এমন ছিল, আবার আমার দ্বারা গৌর অর্থাৎ সুন্দর হয়ে যাবে। বাবা এখন বলেন, আমি যা শোনাই তা যাচ করো। আমি যদি রাইট হই তাহলে সেই রাইটকে স্মরণ করো, তার কথাই শোনো, আনরাইটিয়াস কিছুই শোনো না। সে সব সে সবকে ইভিল বলা হয়। টক নো ইভিল, মন্দ কথা বলো না। সি নো ইভিল, মন্দ জিনিস দেখো না। এই চোখ দিয়ে যা কিছুই দেখো সেই সব কিছুই ভুলে যাও। এখন তো তোমাদের নিজের ঘরে ফিরে যেতে হবে, তারপর আবার তোমাদের নিজের সুখধামে আসতে হবে। বাকি এসব যা কিছুই আছে সে সবই যেন মৃত, টেম্পোরারি। না এই পুরনো শরীর থাকবে, না এই দুনিয়া থাকবে। আমরা নতুন দুনিয়ার জন্য পুরুষার্থ করছি। এই ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি আবারও রিপিট হয়। তোমরা এখন নিজেদের রাজ্যভাগ্য গ্রহণ করছো। তোমরা জানো যে কল্পে কল্পে বাবা আসেন রাজ্যভাগ্য দান করতে। তোমরাও বলো, বাবা পূর্বকল্পেও মিলিত হয়েছিলাম, উত্তরাধিকার গ্রহণ করেছিলাম, নর থেকে নারায়ণ হয়েছিলাম। বাকি সবাই তো আর এরকম পদপ্রাপ্ত করবে না। নম্বরের ক্রমানুসার তো থাকেই। এ হলো স্পিরিচুয়াল ইউনিভার্সিটি। এখানে স্পিরিচুয়াল ফাদার পড়ান, বাচ্চারাও পড়ায়। কেউ যদি প্রিন্সিপালের সন্তান হয় সেও সার্ভিসে লেগে যায়, তার স্ত্রীও পড়াতে শুরু করে। তাদের কন্যারা যদি খুব ভালোভাবে পড়ে তাহলে তারাও পড়াতে পারে, কিন্তু তারা তো অন্য পরিবারে চলে যায়। এখানে তো কন্যাদের চাকরি করার সাধারণত নিয়ম নেই। নতুন দুনিয়াতে পদ প্রাপ্ত করার সবকিছুই এই পড়ার উপর নির্ভর করে। এইসব কথা এই দুনিয়া জানে না। লেখা থাকে ভগবানুবাচ, হে বাচ্চারা, আমি তোমাদের রাজার রাজা বানাই। আমি তোমাদের থোড়াই এমন কোনো মডেল বানাই যেমন দেব দেবীদের চিত্র বানানো হয়। তোমরা তো এই ঈশ্বরীয় পাঠ গ্রহণ করে সেই পথ প্রাপ্ত করো। ওরা তো মাটির চিত্র তৈরি করে পূজা করার জন্য। এখানে তো আত্মা পড়াশোনা করে। এরপর তোমরা সংস্কার নিয়ে যাবে, গিয়ে নতুন দুনিয়াতে শরীর ধারণ করবে। এই দুনিয়া তো শেষ হয় না, এই দুনিয়া তো শেষ হয় না, কেবল এজ বা যুগ পরিবর্তন হয়। Golden age, silver age, copper age, iron age, 16 কলা থেকে 14 কলা, ওই দুনিয়ায় তো চলতে থাকে, কেবল নতুন থেকে পুরনো হয়। বাবা তোমাদের এই পড়ার দ্বারা রাজার রাজা তৈরি করেন। এমন পড়ানোর শক্তি আর কারোরই নেই। বাবা কত ভালোভাবে বুঝিয়ে বলেন, বাবা কত ভালোভাবে বুঝিয়ে বলেন। এরপর পড়তে পড়তে মায়া তোমাদের নিজের বানিয়ে নেয়। তবুও যে যতটা পড়বে সেই অনুসারে তারা অবশ্যই স্বর্গে আসবে। এই উপার্জন কখনোই নষ্ট হবে না। অবিনাশী জ্ঞানের কখনোই বিনাশ সম্ভব নয়। ভবিষ্যতে আরও আসতে থাকবে, কোথায় আর যাবে?
ভবিষ্যতে আরও আসতে থাকবে, কোথায় আর যাবে? দোকান তো একটাই, আসতেই থাকবে। শ্মশানে যখন মানুষ যায় তখন খুব বৈরাগ্য আসে, ব্যাস এই শরীর এইভাবেই ত্যাগ হবে, তাহলে আমরা কেন পাপ করব? পাপ করতে করতে আমরা এভাবেই মারা যাব, এমন সব খেয়াল আসে। একে বলা হয় শ্মশানের বৈরাগ্য। তখন বুঝতেও পারে যে মৃত্যুর পর আমরা অন্য শরীর ধারণ করব, কিন্তু জ্ঞান তো নেই, তাই না? বাচ্চারা এখানে তো তোমাদের বোঝানো হয় যে এই সময় তোমরা এখানে বিশেষ করে মৃত্যুর জন্য নিজেকে তৈরি করছো, কেননা এখানে তো তোমরা টেম্পোরারি আছো। এই পুরনো শরীর ত্যাগ করে তোমরা নতুন দুনিয়াতে যাবে। বাবা বলেন যে বাচ্চারা, তোমরা আমাকে যত স্মরণ করবে ততই তোমরা পাপমুক্ত হতে থাকবে। এ সহজের থেকেও সহজ, আবার ডিফিকাল্টও। বাচ্চারা যখন পুরুষার্থ করতে শুরু করে তখন বুঝতে পারে যে মায়ার সঙ্গে যুদ্ধ অনেক বড়। বাবা বলেন সহজ, কিন্তু মায়া তো প্রদীপের প্রকাশই নিভিয়ে দেয়। গুল বকাবলির কাহিনীও তো আছে, তাই না? মায়ার বিড়াল প্রদীপের শিখা নিভিয়ে দেয়। এখানে সবাই মায়ার গোলাম। এরপর তোমরা মায়াকে গোলাম বানিয়ে ফেলো। সমস্ত প্রকৃতি তোমাদের অধিকারে থাকে। তখন কোনো তুফান থাকে না, দুর্ভিক্ষ থাকে না। এই প্রকৃতিকে তোমাদের গোলাম বানাতে হবে। ওখানে কখনোই মায়ার আঘাত আসবে না। এখন তো তোমাদের মায়া কত বিরক্ত করে। এমন গায়ন তো আছে যে আমি তোমার গোলাম। সে তখন বলে তুমি আমার গোলাম। সে তখন বলে তুমি আমার গোলাম। বাবা বলেন আমি এখন তোমাদের গোলামি থেকে মুক্ত করতে এসেছি। তোমরা মালিক হয়ে যাবে আর ও গোলাম হয়ে যাবে। তখন সামান্য চুচাও করবে না। এও ড্রামাতেই লিপিবদ্ধ আছে। তোমরা বলো যে বাবা মায়া খুব বিরক্ত করে, সে কেন করবে না? একে বলা হয় যুদ্ধের ময়দান। মায়াকে গোলাম বানানোর জন্য তোমরা চেষ্টা করো, ফলে মায়াও তোমাদের আছাড় মারে, কত বিরক্ত করে, কতজনকে হারিয়ে দেয়, কতজনকে একেবারে খেয়ে ফেলে, একদম গিলে ফেলে। যদিও তোমরা স্বর্গের মালিক হও, কিন্তু মায়া তো তোমাদের খেতেই থাকে, যেন তার পেটের মধ্যেই ঢুকে আছে। তোমাদের শুধু লেজ যেন বাইরে থাকে, বাকি সবই মায়ার পেটে। একে পাকও বলা হয়। কত বাচ্চা এই পাকে পড়ে আছে, কিছু মাত্রই তারা স্মরণ করতে পারে না।
যেমন কচ্ছপ ভ্রমরের উদাহরণ, তেমনি তোমরাও কীটকে ভো ভো করে কি থেকে কি বানিয়ে দিতে পারো, একদম স্বর্গের পারিজাতা। সন্ন্যাসীরা যদিও নিজেদের ভ্রমরের উদাহরণ দেন, তবুও তারা তো ভো ভো করে, কোনো পরিবর্তন করতে পারে না। এর পরিবর্তন হয় সঙ্গম যুগে। এখন এ হলো সঙ্গম যুগ। তোমরা এখন শূদ্র থেকে ব্রাহ্মণ হয়েছ। তাই যে ভিখারি মানুষজন রয়েছে তোমরা তাদের নিয়ে আসো। কীটের মধ্যেও কেউ কেউ ভ্রমর হয়ে যায়, কেউ আবার শেষ হয়ে যায়, কেউ কেউ আবার অপূর্ণ রয়ে যায়। বাবা এইসব অনেক দেখেছেন। এখানেও কেউ কেউ খুব ভালোভাবে পড়ে, তাদের জ্ঞানের পাখা বিকশিত হয়ে যায়। কাউকে তো অর্ধেক অবস্থায় মায়া গ্রাস করে, ফলে তারা দুর্বল হয়ে যায়। তাই এই উদাহরণও এখানকারই। এ তো ওয়ান্ডার, তাই না? ভ্রমর কীটকে নিয়ে এসে নিজের সমান বানায়। ইনি একজনই আছেন যিনি নিজের সমান তৈরি করেন। দ্বিতীয় হলো সাপের উদাহরণ দেন। সত্যযুগে মানুষ এক খোলস ত্যাগ করে দ্বিতীয় ধারণ করে, চট করে সাক্ষাৎকার হয় যে এখন এই দেহত্যাগ হবে। আত্মা নির্গত হয়ে অন্য গর্ভ মহলে গিয়ে অবস্থান করে। ইনিও এক উদাহরণ দেন যে গর্ভমহলে গিয়ে বসেছিলাম, তার বাইরে নির্গত হতে মন চাইতো না, তবুও তো অবশ্যই বাইরে আসতে হবে, তবুও তো অবশ্যই বাইরে আসতে হবে। তোমরা বাচ্চারা এখন সঙ্গম যুগে অবস্থান করছো, তোমরা জ্ঞানের দ্বারা এমন পুরুষোত্তম হও। ভক্তি তো হলো জন্ম জন্মান্তরে, তাই যে যত বেশি ভক্তি করেছে সেই এসে পুরুষার্থের নম্বর অনুসারে পদপ্রাপ্ত করবে। তোমাদের বুদ্ধিতে এখন সম্পূর্ণ জ্ঞান আছে, বাকি শাস্ত্রের জ্ঞান কোনো জ্ঞান নয়। ও তো হলো ভক্তি, ও তোরা কোনো সদ্গতি হয় না। সদ্গতির অর্থ ঘরে ফিরে যাওয়া। ঘরে তো কেউই ফিরে যায় না। বাবা নিজেই বলেন, আমার সাথে কেউই মিলিত হয় না। যিনি পড়াবেন তার সাথে করে, যিনি পড়াবেন আর সাথে করে নিয়ে যাবেন এমনও তো কাউকে চাই, তাই না? বাবার কত খেয়াল থাকে, 5000 বছরে বাবা একবারই এসে পড়ান। তোমরা প্রতি মুহূর্তে ভুলে যাও যে আমরা হলাম আত্মা। এ কথা একদম দৃঢ় করে নাও। আমাদের অর্থাৎ আত্মাদের এখন বাবা পড়াতে এসেছেন। একে বলা হয় স্পিরিচুয়াল নলেজ। সুপ্রিম আত্মা আমাদের মতো আত্মাদের নলেজ দান করেন। সংস্কারও আত্মার মধ্যেই থাকে, শরীর তো শেষ হয়ে যায়, আত্মা হলো অবিনাশী। তাই এই ব্রহ্মার ভ্রুকুটি হলো সদ্গুরুর দরবার, এই আত্মারও দরবার। আবার সদ্গুরু এসেও এনার মধ্যে প্রবেশ করেছেন, এনাকে রথ বলা হয়, দরবারও বলা হয়। বাচ্চারা তোমরা শ্রীমতে চলে স্বর্গের গেট খুলছ। তোমরা যত ভালোভাবে পড়বে ততই সত্যযুগে উচ্চ পদ প্রাপ্ত করবে। তাই তোমাদের পড়া উচিত। টিচারের বাচ্চারা তো খুব হুঁশিয়ার হয়, কিন্তু এমন তো বলা হয় যে ঘরের পাশের গঙ্গার কোনো সম্মান নেই। বাবা দেখেছেন সমস্ত শহরের আবর্জনা গঙ্গায় ফেলে দেওয়া হয়। এরপর একে পতিত পাবনী বলা হবে। এরপর একে পতিত পাবনী বলা হবে। মানুষের বুদ্ধি দেখো কেমন হয়ে গেছে। দেবীদের সাজিয়ে পুজো ইত্যাদি করে আবার জলে ডুবিয়ে দেয়। কেউ কেউ তো আবার মূর্তির ওপরে পা রেখে ডুবিয়ে দেয়। বাংলায় এমন রেওয়াজ ছিল যে কারোর মৃত্যুর সময় তাকে গঙ্গার ঘাটে রেখে দেওয়া হতো আর হরিবল ধ্বনি দিয়ে তার মুখে গঙ্গা জল দেওয়া হতো। এইভাবে তার প্রাণবায়ু নির্গত হয়ে যেত। এত আশ্চর্য, তাই না? বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এখন পুরুষার্থের নম্বর অনুসারে চড়াই উতরাইয়ের সম্পূর্ণ জ্ঞান আছে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হায়ানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছে নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপ দাদাকে জানাচ্ছি আমাদের স্মরণে স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার, বাবা যা শোনান সেটাই শুনতে হবে আর কাজ করতে হবে। বাবা যা শোনান সেটাই শুনতে হবে আর যাচ করতে হবে যে কোনটা রাইট, সেই রাইটকেই স্মরণ করতে হবে। আনরাইটস কথাকে শুনবেও না, বলবেও না, দেখবেও না। 2, ভালোভাবে পড়া পড়ে নিজেকে রাজার রাজা বানাতে হবে। এই পুরনো শরীর আর পুরনো দুনিয়াতে নিজেকে টেম্পোরারি মনে করতে হবে। আজকের বরদান, একাগ্রতার শক্তি দ্বারা পর্বস্থিতিকে পরিবর্তনকারী অধিকারী আত্মা ভব। একাগ্রতার শক্তি দ্বারা পর্বস্থিতিকে পরিবর্তনকারী অধিকারী আত্মা ভব। বিস্তারে বলেছেন, ব্রাহ্মণ অর্থাৎ অধিকারী আত্মা কখনোই পরবশ হতে পারে না। নিজের দুর্বল স্বভাব সংস্কারের বশীভূত নয়, কেননা স্বভাব অর্থাৎ স্বয়ের প্রতি আর সর্বের প্রতি আত্মিক ভাব থাকলে কখনোই দুর্বল স্বভাবের বশীভূত হবে না। আর অনাদি আদি সংস্কারের স্মৃতিতে দুর্বল সংস্কারও সহজেই পরিবর্তন হয়ে যাবে। একাগ্রতার শক্তি পর্বর স্থিতিকে পরিবর্তন করে মালিক ভাবের স্থিতির আসনে সেট করে দেয়। আজকের স্লোগান, ক্রোধ জ্ঞানিত আত্মার জন্য মহাশত্রু। ক্রোধ জ্ঞানিত আত্মার জন্য মহাশত্রু। আচ্ছা, ওম শান্তি।